আমি নাজু চ্যানেল নতুন একটি adventure শ্যুটের জন্য অনেক দিন পর তারপর আমি ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আজকে আমরা যে চ্যালেঞ্জটি নিব, এই চ্যালেঞ্জটি আমরা একটি জায়গায় থাকবো এবং আজকে সারাদিন থাকার এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে চলেছি। প্রচণ্ড রোদের ভিতরে আমরা হেঁটে তারপর আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আমাদের সামনে গিয়ে তারপর একটি ট্রলার বা নৌকা পার হয় ওপার যেতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে দুজন ভাই এসেছে, ওরাও adventure করবে। আর প্রচণ্ড রোদ আর ভাবসা গরম, আসলেই অস্বস্তি ভাব এবং শীতের তুলনায় আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে।
আমাদের এখানে adventure করার জন্য একটি টাই দরকার, তাই এই দোকান থেকে আমরা একটি টাই কিনে নিলাম, যাতে করে আমাদের ওখানে কোনো সমস্যা না হয়। আকাশে প্রচণ্ড রোদ আর ভাবসা গরমের কারণে আমরা অনেকটাই অতিষ্ঠ হয়ে পড়েছি। এর ভিতরে উপেক্ষা করে আমাদের আজকের শ্যুটটি উঠাতেই হবে। ট্রলারে উঠে আমাদের যত কিছু মালামাল রয়েছে সবকিছু আমরা রেখে দিয়েছি।
আজকের অ্যাডভেঞ্চারে এসে আমরা অত্যন্ত পরিমাণ একটা বিপদের সম্মুখীন হয়েছি, কারণ নদীর পানি উপর দিয়ে প্রবাহিত হয় এবং একেবারে জঙ্গল টঙ্গল সব কিছু পানিতে প্লাবিত হয়ে যায়। এখন আমরা যে কিভাবে একটি ক্যাম্প তৈরি করব এবং থাকবো সেটাই আমাদের চিন্তার একটি বড় বিষয়। দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলে পানিতে একেবারে টইটুম্বুর হয়ে আছে, একেবারে কাদায় টইটুম্বুর হয়ে আছে। এখন যে কি করব সেটাই আসলে চিন্তার একটি বিষয়। আমরা কিন্তু অনেক দূর থেকে এখানে এসেছি এবং এই জায়গাটার নাম হচ্ছে বরগুনা, এবং এই আমরা বরগুনায় এসে আমরা বড় একটি বাধার সম্মুখীন হয়েছি।
এই জঙ্গলে প্রবেশ করতে হলে আমাদের যাবতীয় যত কিছু আছে সবকিছু খুলে নিতে হবে, কারণ জঙ্গলে প্রচণ্ড পরিমাণ কাদা রয়েছে।
এবং দিচ্ছি
আমার পায়ে জুতা সহ মোজা খুলে নিচ্ছি। বিশেষ করে প্রতিটা adventure ভিডিওতে আমাদের এভাবে অক্লান্ত পরিমাণ পরিশ্রম করতে হয় এবং জানা অজানা অনেক কিছু তথ্য জেনে নিতে হয়।
এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটার সময় সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সাপ। এগুলো সবসময় খেয়াল করে রাখতে হয়, মানে এই সাপগুলো একটু মারাত্মক হইতে হয়, এই জন্য পায়ে সবসময় জুতা টোতা পরা ভালো। কারণ আমরা এখান থেকে কীভাবে যাবো, সামনে একটা জায়গা আছে।